নমস্কার বন্ধুরা, আমি নিধি, চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। কয়েকদিন শরীর বেশ খারাপ ছিল ওয়েদারের জন্য, তাই ব্লগ দিতে পারিনি। আজ সকালে ব্রেকফাস্ট সেরে নিলাম লুচি, ছোলার ডাল আর ক্ষীরের সিঙ্গারা দিয়ে। মাঝে মাঝে লুচি খেতে এবং ছোলার ডাল খেতে সবারই ভালো লাগে, কিন্তু সচরাচর হেলথের কথা মাথায় রেখে সেটা করা হয়ে ওঠে না। সঙ্গে ছিল বেগুন ভাজা। ব্রেকফাস্ট সেরেই বসিয়ে দিলাম দুপুরের রান্না। আমরা আলু পটল এবং পনিরের ডালনা বাড়িতে করি, কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো সেই স্বাদটা আসে না। আজকে আমি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলের আলু পটল পনিরের ডালনা। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 750-র মতো পটল এবং নিয়ে নিয়েছি দুটো আলু। সবজিগুলো প্রথমে কেটে নেব। এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি। আলু কেটে একটু জলে ভিজিয়ে রাখবো, এতে কি হয় আলুর কষটা বেরিয়ে যায়। এবার পটলগুলোকে ভালো মতো ছুলে নেব। আমি এখানে পটলগুলো একটু তেচড়াভাবে কেটে নিয়েছি। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, এতে স্বাদের কিছুই পার্থক্য আসে না। এইভাবে একে একে আমি সব পটলগুলোই কেটে নেব। আমার সব পটলগুলো কাটা হয়ে গেছে। দেখুন এখানে আলু এবং পটলের অনেকগুলো খোসা রয়েছে, আমি কিন্তু এগুলো ফেলে দেব না। এটা দিয়ে খুব সুন্দর একটা ভর্তা তৈরি হয়। এগুলোকে আমি রেখে দেব এবং পটলের মাথার উপরের যে অংশগুলো সেগুলো বেছে রেখে দিলাম, ওগুলো ফেলে দেব। পটলগুলো আমি ভালো মতো ধুয়ে সাইডে রেখে দিলাম। এরপর গ্রেভির জন্য নিয়ে নিলাম দুটো টমেটো। টমেটোটাকে আমি বড় বড় করেই কেটে নিয়েছি। এটার একটা ফাইন পেস্ট তৈরি করতে হবে। আমি এখানে দুটো পরিমাণ টমেটো নিয়েছি। আমার টমেটোগুলো মাঝারি মাপের ছিল, বড় হলে আপনারা একটা টমেটো নিলেও হবে। আমি এখানে টমেটোর বীজগুলো বাদ দিইনি, আপনারা চাইলে টমেটোর বীজগুলো ফেলেও দিতে পারেন।
আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা। আদাটা আমি ভালো মতো ছুলে পিস পিস করে নেব। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, এই ধরুন 6-7টা। ব্যাস, আমার রান্নার সমস্ত উপকরণ তৈরি। আলুটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ ধরে, এবার জল থেকে তুলে নিলাম। পটলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ এবং 1 চামচের মতো সর্ষের তেল। এরপর ভালো মতো মেখে নেব। এতে কি হয়, প্রত্যেকটি পটলের মধ্যে লবণ ভালো মতো ঢুকে যায় এবং ভাজার সময় তেলটাও অনেকটা কম লাগে। ব্যাস, এটাকে আমি ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। ততক্ষণে আমি গ্রেভির জন্য মশলাগুলো মিক্স করে নেব। আমি এখানে দেখুন দিয়েছি 3টের মতো শুকনো লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কা নাও দিতে পারেন। আমি 6-7টা কাজু, কিছুটা কিশমিশ এবং 1 চামচের মতো মগজ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এবং এবার এটার একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এবার গ্যাসে কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে উঠলে তাতে দিয়ে দেব পনিরগুলো। আমি এখানে 250-র মতো পনির পিস পিস করে কেটে রেখেছি। আপনারা চাইলে পনিরের পরিমাণ বাড়াতে কিংবা কমাতে পারেন। পনিরগুলোকে খুব কড়াভাবে ভাজবো না, এক পাশটা একটু লাল করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এতে পনিরের সফট ভাবটা নষ্ট হয়ে যায় না। পনিরগুলোকে আমি একটু দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। আমি এখানে পুরোটা দুধই নিয়েছি, আপনারা চাইলে অর্ধেক দুধ এবং অর্ধেক জল মিশিয়ে নিতে পারেন। সেই তেলেই আমি পটলগুলোকে ভেজে নেব। যেহেতু পটলে আগে থেকেই নুন এবং হলুদ দেওয়া ছিল, তাই এখন আমি আর নুন হলুদ দিচ্ছি না। নিন, আমার পটলগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। ওই তেলেই ভেজে নিচ্ছি আলুগুলো।
দিয়ে দিলাম সামান্য একটু হলুদ এবং হাফ চামচ নুন। ব্যাস, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতেই দিয়ে দিলাম 1 চামচের মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং অল্প পরিমাণে দারচিনি। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ ছাড়লে তাতে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরা। ব্যাস, ফোড়নটা একটু ভেজে নিয়েই তাতে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো এবং আদা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার পেস্ট। এই মশলাটি প্রথমে ভালো মতো কষিয়ে নিতে হবে, এতে করে টমেটোর যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। আমার মশলাটা এখানে কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল প্রায় ছেড়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব 4 মগজ কাজু এবং কিশমিশের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিব প্রতিদিনের ব্যবহারের কিছু মশলা। দিয়ে দিলাম 1.5 চামচের মতো নুন, যেহেতু আমি আগে থেকে পটলে নুন দিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো। মশলাগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে এটাকে কষতে দিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। মশলা ঢেকে কষালে তার রঙও যেমন সুন্দর আসে, তার গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোয়। ব্যাস, আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে, তেলও প্রায় ছেড়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটল। ভালো মতো মশলার সঙ্গে আলু এবং পটলটাকে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব খানিকটা জল। আমি এখানে দিয়েছি হালকা উষ্ণ গরম জল।
ভাজার সময় আলুটা অর্ধেক সেদ্ধ হওয়াই ছিল, এই মশলার সঙ্গে এখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, জলটা একটু টেনে আসলেই তার মধ্যে দিয়ে দেব দুধে ভিজিয়ে রাখা পনির। এবার ভালো মতো সবটা মিশিয়ে নেব। দুধ দিলে এই রান্নার স্বাদ যেন বহুগুণে বেড়ে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চামচের মতো চিনি। ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো। আমি এই গরম মশলাটা বাড়িতে তৈরি করেছি, এতে এলাচের পরিমাণটা বেশি এবং দারচিনির পরিমাণটা একটু কম। ব্যাস, ভালো মতো নেড়ে চেড়ে নিলেই তৈরি আমাদের আলু পটলের ডালনা। এই রেসিপিটি কিন্তু কোনো অনুষ্ঠান বাড়ির চেয়ে কম যায় না। এরপর আমি ওপর থেকে ঢাকনাটি দিয়ে দিলাম। এতে সম্পূর্ণ গরম মশলার ফ্লেভারটা তরকারিতে ভালো মতো মিশে যাবে। এরপর একটি সার্ভিং বলে আমি ঢেলে নেব। ব্যাস, এখানে তৈরি আমাদের আলু পটলের ডালনা অনুষ্ঠান বাড়ির মতো। এই ডালনা ভাত, রুটি কিংবা লুচি সব কিছুর সঙ্গেই একদম জমে যায়। রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।